আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো টমেটোর চাটনি। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো ঘরেলু স্টাইলে। ওর জন্য আমরা এখানে টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো দেওয়ার পর এখানে খেজুর দিলাম। খেজুর দেওয়ার পর আমরা দিলাম একটু জল, আর দিয়ে দেবো একটু লবণ, আর একটু লবণ দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদ দেওয়ার পর আমরা এটাকে ঢেকে কমসে কম দুটা সিটি মারবো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুটা সিটি মারছি। মারার পর আমরা এখানে খুলে নেবো। খুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি আমরা একবারে মানে এটা গলে গেছে। এবার গলে যাওয়ার পর একটা কড়াই নিলাম, তার উপরে দিয়ে দেবো সরষার তেল। এবার দিয়ে দেবো এখানে হচ্ছে মৌরি। এখানে আমরা মৌরি দিলাম, আর দিয়ে দেবো আমরা এর উপরে সর্ষা। এবার এই দুটাকে আর দিয়ে দেবো একটা লঙ্কাকে মিডিল দিয়ে একটু ফাঁক করে দিলাম, আর ভালো করে এটাকে ফুটিয়ে নেবো এখানে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ একটু ফুটছে টকবক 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 করে। আবার ফুটতে ফুটতে যেটা আমরা কুকারে সিদ্ধ করে দিয়েছিলাম দুটা সিটি মেরে, তো ওটাকে আমরা দিলাম। দিয়ে ভালো করে দেখতে পাচ্ছি আমরা টকবক টকবক করে ফুটিয়েছি এটাকে ভালো করে। এবার ফুটাতে ফুটাতে আমরা ভালো করে নাড়াবো আর ফুটাবো, ঠিক আছে? কেন এটা আমাদের ঘন করতে হবে। আর এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে আমরা এখানে দিলাম গুড়, খেজুরের গুড়। দেওয়ার পর এখানে ভালো করে আমরা নাড়িয়ে নিচ্ছি, আর টকবক করে দেখতে পাচ্ছি একবারে ফুটিয়েছি। এভাবে তোমাকে টকবক করে নাড়াতে হবে আর ফুটাতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে যায়, ঠিক আছে? তো আমাদের পুরো ভিডিও বানাতে 20-30 মিনিট লেগেছে। তো এখানে আমরা কাজু আর কিশমিশও দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এখানে ভালো করে আমরা একটু টেস্ট করে নেবো, মানে ভালো করে নাড়ানোর পর টেস্ট করলাম, তো আমাদের সব কিছু ঠিক আছে। লবণ মানে চিনি টিনি তোমরা কম থাকলে দিতে পারো। তো এখানে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে দেখতে পাচ্ছ একবারে ঘন হয়ে গেছে আমাদের। এরকম ঘন হয়ে যাওয়ার পর, কালো আর ঘন হয়ে যাওয়ার পর আমাদের এখানে ভিডিও শেষ। এবার আমরা ঢেলে নেবো। এখানে ভিডিও শেষ। উপরে চারটে ভিডিও দেখতে পাচ্ছ, ওগুলো আমাদের একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হবে। ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখানে অবশ্যই ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব একটা অবশ্যই করবেন, না সাবস্ক্রাইব না, ভিডিও ভিউ দেখবেন, আর চারটার মধ্যে একটা অবশ্যই ভিডিও ক্লিক করবেন। আর চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।